হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব 4টি নাইফের টেকনিক, knife ডিফেন্সের টেকনিক। knife দিয়ে অ্যাটাক করলে কীভাবে আত্মরক্ষা করবেন আপনারা, রাস্তাঘাটে যদি অ্যাটাক হয় তখন কীভাবে নিজেকে বাঁচাবেন। তো সর্বপ্রথম টেকনিক যেটা, সেটা থাকবে সামনের দিক থেকে এভাবে অ্যাটাক করলে কীভাবে নিজেকে ডিফেন্স করবেন। তো খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা লাস্ট পর্যন্ত থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। আমরা এর উপরও আরও ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে আমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন। ওকে, রেডি? তো স্লো মোশনে প্রথমে দেখে নিন, যখন অ্যাটাক হবে এভাবে আমি ব্লক করব। দেখুন, knife ডিফেন্সে যখন ব্লক করবেন তখন যদি হাতে একটু নাইফের কাট লেগে যায়, হতে পারে সেটা অবশ্যই আপনি পুরোপুরি সেফ থাকতে পারবেন না, একটু একটু কাট লাগতে পারে, সেটা কোনো ইম্পর্টেন্ট নয়, কারণ আপনার প্রাণ যেটা, প্রাণ রক্ষা করা ইম্পর্টেন্ট। আপনার নেকে বা এই সাইডে বডির এই পার্টগুলাতে যেন স্ট্রাইক না লাগে সেটা খেয়াল রাখতে হবে। তো তার জন্য যদি হাতে একটু কাট লাগে তাহলে সেটা কোনো ম্যাটার নয়, ঠিক আছে? তো দেখে নিন, সামনে থেকে যখন স্ট্রাইক হবে আমি এভাবে ব্লক করব এবং পেটটি পিছনের দিকে নিয়ে যাব। হাত ব্লক করেই আমি কিনারে চলে যাব, এভাবে হাত ব্লক করেই এখানে ধরবো এবং কিনারে চলে যাব। আবার দেখে নিন, ব্লক, এভাবে সাইডে চলে যাব ওদিকে। সাথে সাথে আমি এভাবে থামলে হবে না, সাথে সাথে হাঁটু দিয়ে ওর গ্রোইনে, সামনে যে থাকবে তার গ্রোইনে স্ট্রাইক করতে হবে এবং এই যে জায়গাতে আমি হাত দিয়ে ধরেছি সেটা সামনের দিকে পুশ করতে হবে এবং সেটা এরকম পুশ করতে হবে। আপনারা এদিকে দেখতে পারবেন, ওদিকে ওদিকে ওদিকে, ওকে, ব্লক, এভাবে পাশে যাব, যখন যাব আপনারা দেখতে পাচ্ছেন এই হাত দিয়ে আমি এলবোতে এভাবে চাপ দিব সামনের দিকে এবং এইটা দিয়ে পিছন দিকে এভাবে নিয়ে যাব, পিছন দিকে। আপনারা যদি প্র্যাকটিস করেন আপনাদের বন্ধুদের সাথে তখন আপনারা সেটা বুঝতে পারবেন। সেখান থেকে আপনি কি করবেন, ইজিলি নিচের দিকে যদি চাপ দেন তাহলে নিচে যাবে, ও ইজিলি সেখানে হাঁটু দিয়ে ওর ফেসে মারতে পারবেন এবং এই হাতটাকে চাপিয়ে রাখতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে। আপনারা যদি মিডিলে থামে যান তাহলে কিন্তু হবে না, এই টেকনিকটা 3 সেকেন্ডের ভিতরে করতে হবে। এবং সেখান থেকে আপনি এভাবে কিক মারতে পারবেন, কিক মেরে হাতটা এভাবে মুড়িয়ে এখান থেকে knife নিয়ে নিতে পারেন আপনার হাতে। তখন আপনি যেইভাবে হোক আপনি knife দিয়ে মারতে পারেন বা খালি হাতেও মারতে পারবেন। সেটা হলো টেকনিক নাম্বার 1। ওকে, এখন টেকনিক নাম্বার 2, নাইফের যে 2 নম্বর টেকনিক যেটা থাকবে সেটা এভাবে লাঠি দিয়ে যেভাবে অ্যাটাক করা হয় এভাবে যদি কেউ অ্যাটাক করে আপনাকে তখন কিভাবে ডিফেন্স করবেন। তো বন্ধুরা আরেকটা কথা খেয়াল রাখবেন, এই knife ডিফেন্সের অনেকগুলো টেকনিক আছে, হ্যান্ড টেকনিক। তো আমরা এর মধ্যে থেকে মানে একটি স্টাইলে দেখাচ্ছি, তো সামনে আপনাদের সাথে আরও শেয়ার করব। তো এখন দেখে নিন, এভাবে অ্যাটাক করলে এভাবে গালের মধ্যে বা গলার মধ্যে লেগে যাবে। তো সেখান থেকে বাঁচার জন্য আপনাকে হাত দিয়েই ব্লক করতে হবে। মনে রাখবেন, স্ট্রিটে যখন knife দিয়ে অ্যাটাক হবে তখন আপনার হাতটিকে মানে ডাল হিসাবে ইউজ করতে হবে। দেখে নিন, ব্লক, এভাবে ব্লক করতে হবে এবং আপনি একদম ওর কিনারে চলে যেতে হবে। ওকে, আপনারা খেয়াল করুন, যখন এদিক থেকে আসবে, আসার সাথে সাথে আমি হাত সামনে দিতে হবে। হাতে যদি কাট লেগে যায় তবুও আমার গলাটা বাঁচবে। দেখেন নিন, এভাবে ব্লক এবং কিনারে চলে যাব, তাড়াতাড়ি আমি কিনারে চলে যাব। কিনারে গিয়েই ওর গ্রোইনে স্ট্রাইক করব। ও অপোজিট হাত দিয়ে মারার আগেই আমি ওর গ্রোইনে স্ট্রাইক করব এবং এই যে হাত যেটা এই দেখতে পাচ্ছেন, এখানে আমরা এভাবে আমি পুশ করব। পুশ করলে এই হাতটা পিছন দিকে চলে যাবে। অপোজিট সাইড থেকে দেখে নিন, ব্লক, গ্রোইন স্ট্রাইক, এই হাতটা এদিকে পুশ করতে হবে, সেটা এভাবে পিছন দিকে নিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে আমি গ্রোইনে স্ট্রাইক করতে পারবো বা মাথা দিয়ে ওর ফেসে মারতে পারবো। সেখান থেকে আপনাকে এই নাইফটা এভাবে দেখতে পাচ্ছেন হাত স্লিপ করে এটা দিয়ে আমি এদিকে প্রেশার দিয়ে রেখেছি, তার জন্য হাতটা ইজিলি নিতে পারবে না। এখান থেকে ইজিলি আমি নাইফটা নিয়ে নিতে পারবো এবং সেখান থেকে ওর লিভারে আপনি অ্যাটাক করতে পারবেন। সেই টেকনিকটা আপনাকে ফাস্ট করতে হবে, তার জন্য প্র্যাকটিস ইম্পর্টেন্ট। তো আবার দেখে নিন technique number 2, last, go, ready, block, groin strike, এবার ব্লক, মাথা দিয়ে স্ট্রাইক করবেন, হাত থেকে ছুরি নিয়ে নেবেন, স্ট্রাইক করবেন। ওকে, সেটা টেকনিক নাম্বার 2। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে শেয়ার করব টেকনিক নাম্বার 3, যেটা উপরের দিক থেকে যদি এভাবে অ্যাটাক হয়ে যায়, সামনে থেকে আমরা দেখালাম, ঠিক আছে, সাইডে থেকে এভাবে স্লিপ করে দেখালাম। এখন উপরের দিক থেকে যদি স্ট্রাইক হয় তখন সেটাকে কিভাবে ডিফেন্স করবেন, সেটার বিভিন্ন প্রক্রিয়া আছে, আমরা একটি স্টাইলে দেখাচ্ছি। বন্ধুরা স্লো মোশনে দেখুন, যখন স্ট্রাইক আসবে আমি দাঁড়িয়ে আছি, স্ট্রাইক আসার সাথে সাথে আমি সামনের দিকে যেতে হবে এবং হাত এক্স ব্লকে এভাবে দিতে হবে। দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনোভাবেই হোক আমার হাত কাটলে কেটে যাও, হাতটাকে আমি রোল করতে হবে এবং তাড়াতাড়ি গ্রোইনে স্ট্রাইক করতে হবে। গ্রোইনে স্ট্রাইক না করলে আপনার থেকে শক্তিশালী যদি হয়ে থাকে তাহলে আপনি এই হাতটা বেশিক্ষণ কন্ট্রোল করে রাখতে পারবেন না। তার জন্য তাড়াতাড়ি আপনাকে গ্রোইনে স্ট্রাইক করতে হবে এবং সেখান থেকে আপনি এই হাতটা কন্ট্রোল করার জন্য তার যে এলবোতে সামনের দিকে প্রেস করতে হবে, পুল করতে হবে, এলবো সামনের দিকে পুল করে আপনি কিনারে যেতে হবে এবং সেখান থেকে অনায়াসে কন্টিনিউ আপনি গ্রোইন স্ট্রাইক করতে পারবেন এবং সেখান থেকে হাতটা এভাবে মুড়িয়ে আপনার হাতে knife নিয়ে নিতে পারেন। আবার দেখে নিন, সামনের দিক থেকে যখন আসবে গো ব্লক, ব্লকের সাথে সাথে গ্রোইন স্ট্রাইক, রল, কিনারে চলে যাবেন, গ্রোইন স্ট্রাইক এবং সেখান থেকে হাত মুড়িয়ে সামনের দিকে, সামনের দিকে, সেখান থেকে এভাবে হাত মুড়িয়ে আপনার হাতে knife নিয়ে নেবেন, সেখান থেকে আপনি স্ট্রাইক করতে পারবেন। সেটা হলো টেকনিক নাম্বার 3।
এখন আপনাদের সাথে আজকে last technique number 4 technique share করব। সেটা হলো পিছন দিক থেকে এভাবে যদি গলাতে ছুরি ধরা হয়, সেখান থেকে কিভাবে ডিফেন্স করবেন নিজেকে। এভাবে ছুরি ধরলে এক হাত কাঁধের মধ্যে রাখা, আপনি তখন কী করবেন? তো সর্বপ্রথম শর্টলি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাকে সারেন্ডার পজিশনে যেতে হবে। সেখান থেকে এই নাইফটাকে আপনার নেক থেকে সরাতে হবে। আপনার হাত যদি কেটে যায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার গলাটাকে বাঁচাতে হবে, না হলে আপনি মরে যাবেন। তো সর্বপ্রথম আপনি সারেন্ডার পজিশনে যেতে হবে এবং হঠাৎ করে পুরো আপনার যত শক্তি আছে সবগুলো লাগিয়ে স্পিডে এই হাতটাকে কন্ট্রোলে নিতে হবে। হাত কীভাবে কন্ট্রোলে নেবেন ইজিলি দেখে নিন। হাত উপরে আছে, উপরের দিকে এভাবে নিজের বুকের সাথে চাপিয়ে রাখতে হবে, নিজের শরীরের সাথে। দেখুন এখানে যদি একটু কাট লেগে যায় বা আঙ্গুলে লেগে যায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু গলাতে যদি কাট লেগে যায় তখন আপনার বাঁচার চান্সটা একদম কমে যাবে। তার জন্য সারেন্ডার পজিশন, এভাবে টান দিলেন, পিছন দিক থেকে ওকে মাথা দিয়ে পিছন দিকে ওর ফেসে মারলেন, মারার সাথে সাথেই আপনি ডাইরেক্ট ঘুরে যাবেন, ডাইরেক্ট এভাবে ঘুরে যাবেন। আপনারা সাইড থেকে দেখুন, এখানে দাঁড়িয়ে আছি, সারেন্ডার পজিশন, যখন টান দিব, টান দেওয়ার সাথে সাথে পিছন দিকে মারবো, মেরেই এভাবে ঘুরে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন রিস্ট রোটেট হচ্ছে এভাবে, রিস্ট এভাবে ডাইরেক্ট ঘুরে যাব, ঘুরে আবার মারতে পারবো, মাথা দিয়ে গ্রোইনে স্ট্রাইক করতে পারবো। সেখান থেকে আমি knife নিয়ে ওকে আবার স্ট্রাইক করতে পারবো, যে কোনোভাবে হোক আমি ওকে মারতে পারবো। তো বন্ধুরা, আজকের জন্য এই 4টি টেকনিক আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখে থাকলে ফলো করুন। তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন একটি টেকনিক নিয়ে।